প্রত্যেকের কাছে আজরাইল আসবে, প্রত্যেকের কাছে আজরাইল আসবে। তবে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কারা নেককার হবে, কারা বদকার হবে, কাদের মৃত্যুর সময় যন্ত্রণা হয়, কাদের মৃত্যুর সময় যন্ত্রণা হয় না, এটা মানুষের চেহারার দিকে যখন আপনি তাকাবেন, সাথে সাথে আপনি বুঝতে পারবেন ইনি হলেন নেককার অথবা ইনি হলেন বদকার। কথা বলেন ঠিক কি না? যখন মৃত্যুর যন্ত্রণা যখন কণ্ঠনালীতে আসে, এমন সময়ের মধ্যে অনেক মানুষ গড়গড় করে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জায়গায় আমার নবী বলেন, উম্মতেরা শোনো, মানুষের মৃত্যুর যন্ত্রণা যখন আরম্ভ হয়, সাকারাত যখন মানুষের আরম্ভ হয়, এমন সময় তোমরা তার চেহারার দিকে তোমরা তাকিয়ে থাকো। যখন তোমরা তার চেহারার দিকে যখন তোমরা তাকাইবা, সাথে সাথে তোমাদেরও মৃত্যুর কথা স্মরণ চলে আসবে, আল্লাহর ভয় তোমার অন্তরে চলে আসবে। যখনই আল্লাহর ভয় অন্তরে আসবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তোমার মৃত্যুর যন্ত্রণা সহজ করে দেবেন। জোরে বলেন সুবহান। এই জন্য সাকারাত যখন চলে, এলাকার মানুষের যখন সাকারাত চলে, পার্শ্ববর্তী পরিবারের মানুষের যখন সাকারাত চলে, আমাদের সকলের উচিত হবে তার কাছে গিয়া, তার শিয়রে গিয়া, তার চেহারার দিকে তাকানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার নবী ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষ, নেককার চিনবা কিভাবে, বদকার চিনবা কিভাবে? নেককারের চেহারার দিকে যখন তুমি তাকাইবা, তখন তুমি দেখতে পারবা তার সাকারাত চলা অবস্থায় তার কপাল দিয়ে আপনার হালকা হালকা ঘাম বের হবে। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখেছি ইমামে আহলে সুন্নাত ইমাম হাশিমের চেহারা দেখেছি, যখন তাকে শোয়ানো হলো, নিজের চোখে দেখা, আমরা দেখেছি শয়ন। সেখানে যখন আমরা গেলাম, সেই সময় করোনা চলছিল, এমন সময় আমরা গেলাম সেখানে, দেখতেছি ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে যখন শোয়ানো হলো, এইরকম বড় বড় দুইটা ফ্যান চেহারার দিকে লাগিয়ে দেওয়া হলো। আমরা তখন বুঝতে পারি নাই ঘটনা কি, আমরা যখন জানতে পারি নাই ঘটনা কি, নবীজির হাদিসে মুবারাকা যখন করলাম, তখন আমরা স্পষ্ট দেখতে পেলাম, বলে যারা নেককার হবে তাদের এন্তেকালের সময় তাদের কপাল দিয়া ঘাম বের হবে। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, মৃত্যুর যন্ত্রণা কণ্ঠনালীতে মধ্যে যখন চলে আসবে, ওয়া আনতুম হিনাইজিন তানজুরুন, তোমরা তার চেহারার দিকে তাকিয়ে থাকো। যদি তার চেহারা যদি ঘামে, মনে রাখবা সেই হলো নেককার। আর তার চেহারার মধ্যে যদি দেখতে পাও একদম একেবারে বিদীর্ণ, একেবারে আপনার শুকনো, একেবারে যখন কালো যখন দেখতে পারবা, তখন মনে করবা ইনি হলেন বদকার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, নেককার যখন দেখবে তাদের ঘাম বের হবে, বদকারের চেহারাগুলি একেবারে পরিবর্তন হয়ে যাবে।
আমরা সমাজের মধ্যে দেখেছি, যারা আউলিয়া কেরামের শানে বেয়াদবি করেছে, রসুলের দুরূদ
পাক নিয়ে যারা হাসি তামাশা করেছে, আমরা চোখে চোখে দেখেছি, এখনো আপনারা পাবেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এখনো পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মারার আগে আগে তার চেহারা বিকৃত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? যাওয়ার আগে আগে নিজের আমলনামার খাতাকে সাজানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।